গাছপ্রেমী ভাই ও বন্ধুদেরকে Jubo Agro Nursery-তে স্বাগতম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের তিন নাম্বার আম গাছ ব্যানানা ম্যাঙ্গোর। এই গাছটিতে আম সংখ্যা রয়েছে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারোটা আম রয়েছে গাছটিতে। এবং গাছটি দেখতে পাচ্ছেন যে কত চমৎকার এবং কতটা কোয়ালিটিফুল এবং কতটা গর্জিয়াস দেখতে পাচ্ছেন। অনেক অনেক গর্জিয়াস কিন্তু গাছটি দেখতে পাচ্ছেন এবং আল্লাহর রহমতে কিন্তু অনেক সুন্দর আম গাছটি এবং খুবই কোয়ালিটিফুল দেখতে পাচ্ছেন। এটাতে প্রায় হচ্ছে সতেরোটা আম রয়েছে। এটা হচ্ছে আমাদের তিন নম্বর তিন নাম্বার আম গাছ। তো আমাদের কাছে কিন্তু এরকম এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার করে সিরিয়াল করে দিচ্ছি আপনাদের বোঝার ক্ষেত্রে, আপনাদের জানার ক্ষেত্রে। আপনারা যে গাছটা অর্ডার করবেন সে গাছটা আপনার হাতে পৌঁছে দেওয়া হবে। এবং প্রতিটি গাছে কিন্তু আল্লাহর রহমতে অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক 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 সুন্দর এবং অনেক কোয়ালিটিফুল, অনেক গর্জিয়াস টাইপের। তো যারা যারা আমাদের কাছ থেকে এরকম কোয়ালিটির ব্যানানা এবং আম গাছ নিতে চান ফলসহ, আমাদের সাথে এখনই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যুবকের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন সবসময় আপনাদের কাছে এরকম কোয়ালিটিফুল গাছগুলো ডেলিভারি করতে পারি। আসসালামু আলাইকুম।